তুমি প্রতিদিন প্রতিনিয়ত দিনে বা রাতে আমার কাছে এসে একবার করে আমারে সময় দিয়ে যাবা। যখন সে এসব কথা আমারে বলতে থাকলো, আমি তখন ওর কথা শুনে অনেকটা হতভম্ব হয়ে গেলাম। আমি মাতাব্বরকে বললাম, আপনার মেয়ের বয়সী আমি, আর আপনি এই কথা বলতেছেন। এতদিন মানুষের মুখে শুনতাম যে আপনি নাকি অনেক খারাপ, আপনার চরিত্র নাকি অনেক খারাপ, কিন্তু আজকে নিজে চোখে না দেখলে বুঝতাম না যে আপনি আসলে মানুষটা এত খারাপ। তখন মাতাব্বর বলে, হ্যাঁ আমি খারাপ, আমি প্রতিনিয়ত খারাপ, আমার তোরে ভাল লাগছে, আমার তোরে লাগবে, তুই এখন কত টাকা চাস তাই দেব, তোর বাপের চিকিৎসাও করাবো। তখন আমি রাগ দেখাইয়া মাতাব্বর রে কথা শুনাইয়া চলে আসি। আসার পরে মা যখন বলল, মারে টাকা নিয়ে আসিস নাই? আমি বললাম, না মা, মাতাব্বর টাকা দিতে চাইলো কিন্তু কথা আছে এর মধ্যে। মা বলে, কি কথা? বলতে চেয়ে আবার আটকে গেলাম যে না থাক, মারে বললে কষ্ট পাবে। আবার ভাবলাম বাপটা আমার অসুখে পড়ে আছে, যদি বাপটারে না দেখতে, না যদি চিকিৎসা করি আর না যদি দেখি, বাপটারে দেখবে কেডা? একটাই মেয়ে তার আমি, তার তো ছেলে নাই যে আমার ভাই আছে সে দেখবে। মাতাব্বরের কাছে আবার ঘুরে গেলাম। যাওয়ার পরে মাতাব্বরে বললাম যে আপনি যা বলবেন আপনার কথায় আমি রাজি আছি। মাতাব্বর অনেক খুশি হয়ে গেল, হাসতে থাকলো। বলে, তুই কি খাবি বল? আমি কই, আমি কিচ্ছু খাবো না, আমার টাকাটা দেন, আর আপনি কি করবেন আপনার মতন করে আমার ছাইরা দেন। বলে, না এমনি এমনি তো তোরে যাইতে দেওয়া যায় না, আইসস যখন কিছু খা। অনেক খাবার দিল সামনে, কিন্তু লল্লি দিয়ে ঢুকলো না। অবশ্য খেয়েও ছিলাম না সেই দিন, কিন্তু তারপরে মুখ দিয়ে খাবার ঢুকলো না। একটা ভেবেই যে আমি আজ আমার বাপরে বাঁচানোর জন্য আমি এক খারাপ কাজে জড়িত হইলাম। আসসালামু আলাইকুম, আমার দেশের বাড়ি শেরপুর, আমি ঢাকায় থাকি এখন বর্তমান। তো আমি আমার গ্রামের মধ্যে একজনই যে সুন্দর মেয়ে ছিলাম, আর আমার বাপ একজন রিক্সা চালক, গরিবই বলতে পারেন, মধ্যবিত্ত না, অনেক গরিবই, একবারে আবার নিচু পদেরও না। তো আমারে দেখে মানুষ অনেক হিংসা করতো, অনেক রকমের কথা বলতো। মানে তাদের মেয়েদের বিয়ে দিতে গেলে পছন্দ, যদি তাদের মেয়ে দেখতে আসতো, আমি যদি সেইখানে দাঁড়াইতাম, তাদের মেয়েরে না পছন্দ করে আমারে পছন্দ করতো। তো এসব নিয়েই মা বাবারও অনেক ঝামেলার মধ্যে ছিল, অনেক তর্কাতর্কি হতো মানুষের সাথে। মাতাব্বর গ্রামের আমাদের আছে, সে মাতাব্বর অনেক বেয়াদব, ওর চোখের নজর যেরকম খারাপ, কথাবার্তা মানে সে এক প্রকারের বলতে গেলে সে অনেকটাই মনে করেন খারাপ প্রকৃতির মানুষ, মেয়েদের দিকে খারাপ নজরে আকর্ষণে তাকায় সুন্দর মেয়ে দেখলে। এখন আমারে যখন প্রথম দেখছে তার নজর চাহিদা অন্যরকম ছিল, সে ঘুরে ঘুরে আমার শরীরে কি জানি দেখতেছিল, আমি তখন অতটা বুঝতাম না।
বাবার সাথে কথা বললো, বাবারে কি কইতো না কইতো জানতাম না, তবে বাবা খালি আমারে বলতো ঘরে যা মা, ঘরে যা, এখানে থাকোস না। যখনই মাতাব্বর ধীরে ধীরে এইভাবে আসতেই থাকতো আমাদের বাড়িতে মাঝে মাঝে, সে জিজ্ঞাসা করতো কেমন আছোস না আছোস। আমার বাপের বাপেরে যখন বলতো আমি বের হয়ে আসতাম, মাতাব্বর খারাপ নজরে তাকাইতো। তখন আমার বাপ বলতো মা ঘরে যা, এইভাবে ধমক দিত। একদিন আমার বাপ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে রিক্সা চালাইতে লেগে। এখন চিকিৎসা করা লাগবে, চিকিৎসার টাকা নাই, এমনি গরিব আমরা। মাতাব্বরের কাছে আমার মা আমি গেলাম, যাওয়ার পরে বললাম মাতাব্বর সাহেব আমাদের তিরিশটা হাজার টাকা ধার দেন, সুদের উপর আপনার লাভ সহকারে আপনারে দিয়ে দিব, তিনটা মাস সময় দেন। মাতাব্বর আমার মায়েরে বলল তুমি চলে যাও, তোমার মেয়ে থাক, টাকা পাইবা। আমার মা এই কথাটা শুনে অনেকটা হতভম্ব হয়ে গেল। সে চিন্তা করলো যে এই কথা কেন বললো। আবার চিন্তা করতে করতে চিন্তা ছেড়ে দিয়ে আমার মা চলে গেল যে না থাক, হয়তো বা তার টাকা দিবে, আমার হাতে দিতেছে না, আমার মেয়ে ছোট, তার মেয়ের মতনই, সে হয়তো বা এর হাতেই টাকা দিবে, দিক। আমার মা চলে গেল সে মানুষের বাড়ির কাজের জন্য। তখন আমি টাকা চাই, টাকা চাওয়ার সময় সে আমারে খারাপ বাজেভাবে আবার তাকায়। আমি তখন একটু একটু বুঝতে পারলাম। তখন আমি বলি মাতাব্বর সাহেব টাকাটা দিতে চাইলেন, টাকাটা দিলেন না তো টাকাটা দেন। পরে কয় হ্যাঁ দিব, তোমারে আমি তিরিশ হাজার টাকা দিব, এমনিই দিব, তোমার লাভও দেওয়া লাগবে না, তোমার তিন মাস পরে টাকা ফেরতও দেওয়া লাগবে না। কিন্তু তার বিনিময়ে আমি বলি কি তার বিনিময়ে? তার বিনিময়ে একটাই কাজ করতে হবে, তুমি প্রতিদিন প্রতিনিয়ত দিনে বা রাতে আমার কাছে এসে একবার করে আমার সময় দিয়ে যাবা। যখন সে এসব কথা আমারে বলতে থাকলো, আমি তখন ওর কথা শুনে অনেকটা হতভম্ব হয়ে গেলাম। আমি মাতাব্বরকে বললাম আপনার মেয়ের বয়সী আমি, আর আপনি এই কথা বলতেছেন, এতদিন মানুষের মুখে শুনতাম যে আপনি নাকি অনেক খারাপ, আপনার চরিত্র নাকি অনেক খারাপ, কিন্তু আজকে নিজে চোখে না দেখলে বুঝতাম না যে আপনি আসলে মানুষটা এত খারাপ। তখন মাতাব্বর বলে হ্যাঁ আমি খারাপ, আমি প্রতিনিয়ত খারাপ, আমার তোরে ভাল লাগছে, আমার তোরে লাগবে, তুই এখন কত টাকা চাস তাই দেব, তোর বাপের চিকিৎসাও করাবো। তখন আমি রাগ দেখাইয়া মাতাব্বর রে কথা শুনাইয়া চলে আসি। আসার পরে মা যখন বলল মারে টাকা নিয়ে আসিস নাই, আমি বললাম না মা, মাতাব্বর টাকা দিতে চাইলো কিন্তু কথা আছে এর মধ্যে। মা বলে কি কথা? বলতে যে আবার আটকে গেলাম যে না থাক, মারে বললে কষ্ট পাবে। আবার ভাবলাম বাপটা আমার অসুখে পড়ে আছে, যদি বাপটারে না দেখতে, না যদি চিকিৎসা করি আর না যদি দেখি, বাপটারে দেখবে কেডা? একটাই মেয়ে তার আমি, তার তো ছেলে নাই যে আমার ভাই আছে সে দেখবে। মাতাব্বরের কাছে আবার ঘুরে গেলাম। যাওয়ার পরে মাতাব্বরে বললাম যে আপনি যা বলবেন আপনার কথায় আমি রাজি আছি। মাতাব্বর অনেক খুশি হয়ে গেল, হাসতে থাকলো। বলে তুই কি খাবি বল? আমি কই আমি কিচ্ছু খাবো না, আমার টাকাটা দেন আর আপনি কি করবেন আপনার মতন করে আমার ছাইরা দেন। বলে না, এমনি এমনি তো তোরে যাইতে দেওয়া যায় না, আইসস যখন কিছু খা। অনেক খাবার দিল সামনে, কিন্তু লল্লি দিয়ে ঢুকলো না। অবশ্য খেয়েও ছিলাম না সেই দিন, কিন্তু তারপরে মুখ দিয়ে খাবার ঢুকলো না। একটা ভেবেই যে আমি আজ আমার বাপরে বাঁচানোর জন্য আমি এক খারাপ কাজে জড়িত হইলাম। তারপরে মাতাব্বর আমার টাকা দিল। দেওয়ার পরে মাতাব্বর বলে এই টাকা তোর ফেরত দিতে হবে। আমি বলি কেন, আপনি তো বললেন ফেরত দেওয়া লাগবে না। ওই টাকা তুই ফেরত দিবি, তিন মাস না, তোর যবে খুশি তুই তবে পারলে ফেরত দিস। কিন্তু আমার কিছু ভিডিও মাতাব্বর করে রেখে দিল, কয় তুই যদি প্রতিদিন আমার কাছে না আসিস তো তোর এই ভিডিওগুলান গ্রামের মানুষকে দেখাবো এবং বলবো এই মেয়েটা চরিত্রহীন, এই মেয়েটার স্বভাব ভালো না, আচরণ ভালো না। আমি অনেক ভয় খেয়ে গেলাম, মাতাব্বরের হাতে পায়ে ধরলাম, ধরার পরও সে আমার কোনো কথাই শুনল না। তারপরে এই টাকা নিয়ে আমি আসি, আমার বাবার চিকিৎসা করাই। আমার বাবা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। আমার বাবা আগেকার মতনই রিক্সা চালাইতে লাগলো। আমার বাপরে কইতেও পারি না যে আমি কতটা কষ্টের মধ্যে আছি। মাতাব্বরে একদিন বললাম আপনি যে এসব করেন আমার অনেক খারাপ লাগে, আপনি আর এসব দয়া করে করেন না। পরে বলে আচ্ছা যা, তোর ওই টাকাও দিতে হবে না, কিন্তু তুই আমার কাছে প্রতিদিন আসবি। আমার বউ অতটা বা যাইতে দেয় না তার কাছে, কিন্তু তুই অনেক সুন্দর, অনেক ছোট মেয়ে, তোরে আমার অনেক ভাল লাগছে, তোর কাছে গেলে আমি একটু সুখ পাই। আমি মাতাব্বরে বললাম কিন্তু আপনারে তো আমি দেখলে আমার মনে একটুও ভালো লাগে না, আপনি এসব আর করেন না, আমারে এবার মুক্তি দেন। সে অনেক রকমের অনেক কিছু করলো, আমি তারে কিচ্ছু বলতে পারি না। পরে একদিন আমাদের পাড়ায় একজন বড় আপু আছে, সে আপুর ফোনে আমি অনলাইনের ভিডিওটা দেখি। ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে এসব কথা আমারও একটু তুলে ধরার দরকার। তখন আমি তুলে ধরার জন্য অনলাইনে আসলাম। অনলাইনে আসার জন্য সে আপু আমারে জিজ্ঞাসা করলো, তুমি অনলাইনে যাবা কিসের জন্য, তোমার কি এত কষ্ট, কি সমস্যা বলো? আমি বলি না, কারণ তাদেরকে বললে মানুষ তো ভালো না, মানুষ কখন কি করে বসে তার কোনো ঠিক নাই, এমনি আমরা গরিব, গ্রামের মধ্যে অনেক গরিব। পরে আমি অনলাইনে আসি, আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। আপনারা যদি কেউ এখন এই গরিব মেয়ে বইলে যদি আমারে কেউ যদি ভালো লাগে থাকে, মনের থেকে যদি কেউ একটু মায়া দয়া রাইখা থাকেন, আমার যদি কেউ পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটার নিচে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন এবং আমাকে বিয়ে করুন, কারণ আমি এই অত্যাচার আর সহ্য করতে পারতেছি না।
আপনার বিয়ের জন্য কেমন ছেলে চান?
আমার বিয়ের জন্য যেরকমই ছেলে হোক না কেন, আমাদের সংসারে যেরকম গরিব ফ্যামিলি আমরা, এরকম গরিব হলেও সমস্যা নাই, কিন্তু আমি একটু সুখ চাই, শান্তি চাই। আমি এ কষ্টের মধ্যে আর থাকতে পারতেছি না।
সে যদি বি- আহ, প্রবাসী হয়?
প্রবাসী হলেও আমার কোনো সমস্যা নেই, আমি তাতেও রাজি আছি।
আচ্ছা।
তো এখন আমি বলতে চাই এই কথাটাই আপনাদের মাঝে যে আপুরা, আপনারা কেউ, আপনারা একজন মায়ের সন্তান, অনেক কষ্ট করে বাপ মায়ে মানুষ করে, গরিবের ঘরেই জন্ম হন না কেন, বড় লোকের ঘরেই জন্ম হন না কেন, কোনো মানুষের ফান্দে পড়ে এরকম ভুল কাজ আমার মতন করেন না। এরকম কাজ করার আগে দশ বার ভাববেন। আর আমি যেই শিকার হইছি, আমি দোয়া করি আপনাদের মতন মানুষের মেয়েদের কখনো যেন এরকম শিকার না হতে হয়। আসসালামু আলাইকুম।